বৈষম্যের বিরুদ্ধে, কোটার বিরুদ্ধে Action to action, action to action, action, কোটার বিরুদ্ধে, কোটার বিরুদ্ধে, কোটার বিরুদ্ধে, কোটার বিরুদ্ধে, কোটার বিরুদ্ধে, কোটার বিরুদ্ধে, direct action, direct action, কোটার বিরুদ্ধে, ডাইরেক্ট অ্যাকশন, কোটার পুনর্বহাল চলবে না, চলবে না। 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 চলবে না, চলবে না। কোটার পুনর্বহাল, কোটার পুনর্বহাল চলবে না, চলবে না। কোটার পুনর্বহাল চলবে না, চলবে না। কোটার পুনর্বহাল চলবে না, চলবে না। একাত্তরের বাংলায় বৈষম্যের ঠাঁই নাই। একাত্তরের বাংলায় বৈষম্যের ঠাঁই নাই।
আপনারা শুধু এক কাতার থেকে বাকিরা নিচে নামুন, বাকিরা নিচে নামুন।
প্রিয় শিক্ষার্থী ভাই ও বন্ধুগণ, আপনারা জানেন গতকাল মহামান্য হাইকোর্ট কর্তৃক যে আদেশ দেওয়া হয়েছে, আমরা সাধারণ শিক্ষার্থীরা কোন রকম প্রশ্ন ছাড়াই তা ঘৃণা ভরে প্রত্যাখ্যান করলাম। প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, গরমের দিনে আমরা সবাই টায়ার্ড হয়ে যাচ্ছি, কেউ অস্থির হবেন না। সামনে যারা আছেন দয়া করে সুযোগ পেলে সবাই বসে যাবেন। আপনারা জানেন 2018 সালে এক রক্তক্ষয়ী আন্দোলনের মাধ্যমে বাংলাদেশ থেকে আমরা কোটা প্রথার বাতিল করেছিলাম। মাননীয় প্রধানমন্ত্রী জাতীয় সংসদে দাঁড়িয়ে নবম থেকে 13তম গ্রেডে, অর্থাৎ প্রথম এবং দ্বিতীয় শ্রেণীতে সকল ধরনের কোটা উনি উঠিয়ে দেন। সেই পরিপত্র মহামান্য হাইকোর্ট গতকালকে বাতিল করে আবার 56% কোটা পুনরায় বহাল রেখেছেন।